আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে সেই আবারও কিতাবুল ফেরাওনা কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে দেখেন, এই যে এরকম হবে। এই কিতাবগুলো যদি কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিতাবের সম্পূর্ণ পিডিএফ ফাইলও আছে এবং কি কিতাবও আছে। আপনাদের যদি সব কিতাবের প্রয়োজন হয় তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কি পিডিএফ ফাইলে যদি সব প্রয়োজন হয় তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন নকশাগুলো দেখতে পারতেছেন, এই যে দেখেন সব ধরনের কাজ আছে, সব ধরনের। এখানে দেখেন হিন্দি, বাংলা এবং কি ইংলিশ সবই আছে, উর্দু, যে যেটাতে বুঝে সেটাতেই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই দেখেন নকশাগুলো, অনেক বড় একটি কিতাব। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমার কাছে সব ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে এবং কি কিতাব আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে নিয়ে অনেক কিছুই করতে পারবেন এবং কি শিখতে পারবেন। এই যে দেখেন অনেক বড়, অনেক দেখাই, কিছু কিছু ছবি আছে সেগুলোর জন্য ইউটিউবে গাইডলাইনের অসুবিধা আছে, তার জন্য আমি সম্পূর্ণ করে দেখাচ্ছি না, কারণ যে দেখেন অনেক বড়, দেখতে পারতেছেন অরিজিনাল চন্দন কাঠের লেখা পৃষ্ঠাগুলো, ওই যে দেখেন অরিজিনাল চন্দন কাঠের। এই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি এবং কি আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।